কি রান্ধে খালা এখন?
কেরালা ভাজি আর বাংলা বাবার ডাইল।
তোমার আম্মা কো গেছে গা?
না, আমার মামা বসে গেছে।
তোমার আম্মা তো বাসায় উঠতে পারবো না, এখনো যায় না। তাও হিসাবে রাগ হইছে নাকি? তাও হিসাবে হ্যাঁ, তাও হিসাবে তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে করব কাঁঠালের বিচি দিয়ে করলা ভাজি। আর কাঁঠালের বিচি দিয়ে করলা ভাজি করতে কি কি লাগবে সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি ডুবা ডুবা করে পেঁয়াজ কেটে নিচ্ছি, আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। তো রান্নার সময় আমি সব সময় সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনি মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন, সাবধানতা অবলম্বন করবেন। তো এখানে আমি পেঁয়াজটা ভাজা ভাজা করবো না, আমি এখন দিয়ে দেবো কাঁঠালের বিচি আর করলা। দিয়ে দেবো সামান্য একটু হলুদের ফাঁকি, দেবো কুচানো কাঁচামরিচ একটু কুচিয়ে দিলাম, ভাজির সাথে নলায় নলায় কাঁচামরিচটা খাওয়া যাবে, তো তার জন্য এরকম করে দিয়ে দিলাম। আর দিয়ে দিব স্বাদ মতো নুন। তো নুনটাও আপনারা লবণ বলেন সবাই, আমরা লবণ বলি, শুদ্ধ ভাষা সবাই বলি লবণ, কিন্তু লবণ বলার থেকে নুন বললে আমরা রান্না করার সময় যদি দশটা নিয়ে কি আমল। আমার কথা কথা আমার ভাজিটা কিন্তু এখানে হয়ে গেছে। আর আমি সবসময় করলা ভাজি করলে একটু সবুজ সবুজ করে করি। অনেকে আছেন গরু মাংস খাইছেন, মাছ মাংস খাইছেন, কিন্তু অভুক্তি লাগতেছে, একটু করলা ভাজি এরকম করে অল্প তেল মশলা দিয়ে ভাজি করে খেয়ে দেখেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। ওখানে করলা ভাজি হইলো অমৃতর মতো লাগবে। আপনারা একবার হলো আমার যে করলার ভাজিটা আমি করলাম কাঁঠালের বিচি দিয়ে করলা ভাজি, খেতে অসাধারণ স্বাদ। আপনারা একবার হলেও এরকম করে ভাজি করে খাবেন। তো দেখেন করলার কালারটা কত সুন্দর। আমি একদম হালকা তেল দিয়ে এই করলা ভাজিটা করলাম। আর করলা ভাজি অনেকে আমার ভিডিওগুলো করি, যারা প্রবাসে থাকেন করলা ভাজি খেতে ইচ্ছে করে, রান্না করে খেতে পারেন না, তাদের উপলক্ষে করে বলতেছি, আপনারা করলা ভাজি করবেন, আমার ভিডিওটা আগে দেখবেন কিভাবে ভাজি করি, এরকম করে আপনারাও ভাজি করে খেতে পারবেন। প্রবাসে বসেও মায়ের হাতের রান্নার মতো রান্না খেতে পারবেন। দেখেন আমার পেঁয়াজগুলো আস্তে আস্তে রয়েছে, কাঁঠালের বিচিটাও রয়েছে, আর করলাটাও আস্তে আস্তে সবুজ সবুজ রয়েছে, কিন্তু সিদ্ধ হয়ে গেছে, করে ফুল সিদ্ধ হয়ে গেছে। এই দেখেন গলে গেছে, কিন্তু মনে হইতেছে যে কাঁচা, কিন্তু করলা কাঁচা খাওয়া যায়।
অনেকে বলে যে করলা নাড়াচাড়া করলে তিতা হয়ে যায়। আমি করলা সারাদিন নাড়াচাড়া রান্না করি, আমার করলা তিতা হয় না, আমার খুব ভাল লাগে করলা ভাজি। দেখেন পেঁয়াজটা আস্ত, কাঁঠালের বিচিটাও আস্তে আস্তে ফালা ফালা করে নিয়েছিলাম, আর করলাটাও আস্তে আস্তে নিয়েছিলাম। এরকম করে হালকা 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 করে নাড়া দিয়ে ভাজিটা করবো। বা করলা যত কষলাইবেন ততই তিতা হয়ে যায়। আমি করলা কষলায় পানি ফালাই দিই না, করলার পানি সহই রান্না করি কি ভাজি করি, করলা আমি কষলাই না। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও এরকম করে করলা ভাজি করে খাবেন আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। এখানে আমার ভাজিটা কিন্তু কথায় কথা হয়েই গেল, তার ভিডিওটা বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।